বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে আরণ্যক গুরুজিকে বলে, তো গুরুজি আমাকে একটা কথা বলুন, আপনি কি করে সুরঙ্গমা মুখার্জির কথাগুলো ফোনে রেকর্ড করলেন? রঞ্জন প্রসাদ আরণ্যককে বলে, এই সব প্ল্যান ছিল নীলাব্জ মুখার্জির, আমি তো শুধুমাত্র ওনার কথা মতন কাজ করেছি। সুরঙ্গমার সাথে দেখা করানো, সুরঙ্গমার ওখানে যাওয়া, সব কথা বলার সব কিছু উনিই প্ল্যান করেছিলেন। কথাটা শুনেই আরণ্যক খানিকটা স্বস্তি পায়, কারণ এত সময় আরণ্যকের মনে এই একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। এরপরে রঞ্জন প্রসাদ রোশনাইকে আরণ্যকের হাতে তুলে দেয়। শত্রুদের পর্দা ফাঁস হয়েছে, এইবার তারা যদি রঞ্জন প্রসাদের কোনো ক্ষতি করে তখন যেন আরণ্যক বন্ধু হয়ে রোশনাইয়ের পাশে থাকে। রঞ্জন প্রসাদের কথা শুনে রোশনাই বলে, বাবা প্লিজ, এমন কোনো মানুষকে আমার দায়িত্ব নিতে বলো না যে কিনা আগে থেকেই বিবাহিত। আর তাছাড়াও আমার দায়িত্ব আমি নিজে নিতে পারবো, অন্য কাউকে আমার দায়িত্ব নেওয়ার প্রয়োজন নেই। আরণ্যক বলে, আঙ্কেল আপনি কোনো চিন্তা করবেন না, রোশনাই যতই কথাগুলো বলুক না কেন, রোশনাই আমার ওপর রাগ করুক, অভিমান করুক, আমার কাছ থেকে দূরে সরে থাকুক, কিন্তু এইটা আমি জানি আমার আর রোশনাইয়ের একটা সম্পর্ক আছে, যেটা হয়তো চোখে দেখা যায় না, সমাজে হয়তো তার কোনো নাম নেই, তবুও আমার আর রোশনাইয়ের একটা সম্পর্ক আছে। সেজন্যই তো আমি যখন অসুস্থ হয়েছিলাম রোশনাই আমার কাছে ছুটে এসেছিল, সে মন্দিরে ছুটে গিয়েছিল, আমার নামে পুজো দিয়েছিল, আমার সেবা যত্ন করেছিল, শুধুমাত্র সেই অদেখা সম্পর্কের জন্য। রোশনাই বলে, স্যারজি আপনার ভুল হচ্ছে, হ্যাঁ আমি আপনার সেবা করেছি, আমি আপনার জন্য মন্দিরে ছুটেও গেছি, কারণ আমার জীবনে আপনার অনেক দয়া আছে। স্যারজি আপনি আমাকে অনেক সাহায্য করেছেন, সেজন্যই আমি আপনার কাছে গেছিলাম, ব্যাস, এছাড়া আর কিচ্ছু নয়। আরণ্যক রোশনাইকে বলে, রোশনাই তুমি আমার কাছে গিয়েছিলে কারণ তুমি আমাকে ভালোবাসো। রোশনাই, আমি জানি না তুমি কি করে এই কথাটা অস্বীকার করছো, তবে আমার বিশ্বাস তুমি আমাকেই ভালোবাসো, শুধুমাত্র আমাকে। এরপরেই আরণ্যক রঞ্জন প্রসাদকে বলে, গুরুজি আপনি কোনো চিন্তা করবেন না, রোশনাই আমাকে যতই অপমান করুক না কেন, রোশনাই আমাকে যতই আঘাত করুক, আমি আপনাকে কথা দিচ্ছি আমি সারা জীবনও রোশনাইয়ের হাতে ছাড়ব না। হ্যাঁ, রোশনাই হয়তো আমার দিক থেকে মুখ ফিরিয়ে নেবে, কিন্তু আমি কখনো রোশনাইকে ছাড়ব না, আপনি আমাকে ভরসা করতে পারেন। রঞ্জন প্রসাদ আরণ্যককে বলে, যাক আমি নিশ্চিন্ত হলাম, আমার ভরসার হকদার শুধুমাত্র তুমি, তাই তো তোমাকে কথাগুলো বলেছি। আরণ্যক ওখান থেকে চলে যেতে চায়। রোশনাই আরণ্যককে বলে, স্যারজি আপনি তো চাটা নিলেন না। আরণ্যক বলে, তোমার কি মনে হয় রোশনাই, আমার কোনো আত্মসম্মান বোধ নেই? তুমি আমার সাথে এইভাবে কথা বলার পরেও আমি চা খাবো? রোশনাই, আমার জায়গায় যদি তুমি হতে তো তুমি কি করতে?
রোশনাই মনে মনে ভাবতে থাকে, স্যারজি আমি আপনাকে এতটা অপমান করছি, এতটা আঘাত দিচ্ছি শুধুমাত্র আপনাকে আমার কাছ থেকে সরিয়ে দিতে। স্যারজি আমি আর গরিমা দিদির কাছে অপমানিত হতে চাই না, গরিমা দিদির কথা শুনতে চাই না। রঞ্জন প্রসাদ আরণ্যককে বলে, বাবা আমি জানি তুমি রোশনের কথায় আঘাত পেয়েছ, তোমার খারাপ লেগেছে, তবুও রিকোয়েস্ট করছি তুমি চাটা খেয়ে যাও। আরণ্যক তখন চায়ের কাপ তোলে, আরণ্যক চা পান করে। আর অন্যদিকে রোশনাই আর চোখে আরণ্যককে দেখে। এরপরেই রোশনাই আরণ্যককে বলে, খেয়ে যাবেন না? আরণ্যক বলে তার কোনো প্রয়োজন নেই। এই বলে আরণ্যক বাড়ি থেকে বেরিয়ে আসে। অন্যদিকে খাবার টেবিলে আরণ্যকের বাবার মন ভালো নেই। আরণ্যকের বাবা তো ঠিক করে খাবারও খাচ্ছে না, কারণ আরণ্যক কোর্টে তাকে অপমান করেছে, কাঠগড়ায় দাঁড়িয়ে নিজের বাবার বিপক্ষে কথা বলেছে। পরিবারের সবাই আরণ্যকের বাবাকে বলে, কি হয়েছে, খাচ্ছ না কেন? আরণ্যকের বাবা বলে, আমার গলা দিয়ে খাবার নামছে না, আমি তো ভাবতেই পারছি না ভরা কোর্টে আমার ছেলে আমাকে এইভাবে ইনসাল্ট করতে পারে। তখনই আরণ্যকের মা বড় মা জেঠুমনিকেই দোষারোপ করতে থাকে। তাদের প্রশ্রয়েই আজ আরণ্যকের এতটা অবনতি হয়েছে। আরণ্যকের বাবা বলেন, আমি সাফ জানিয়ে দিচ্ছি, বাদশা যদি ভালো না হয়, ও যদি শুধরে না যায়, আমি ওকে ত্যায্য পুত্র করব। আমি আমার সমস্ত সম্পত্তি থেকে ওকে বঞ্চিত করব, আর সেটা আইনতভাবেই করব। তখনই সেখানে আসে আরণ্যক। আরণ্যক এসে তার বাবাকে বলে, হ্যাঁ তোমরা এটা করতেই পারো, কারণ আমাদের দেশের আইন অনুযায়ী মা বাবা চাইলে তার সন্তানকে ত্যায্যপুত্র করতেই পারে। কিন্তু একটা কথা বলতো, সন্তান কেন তার মা বাবাকে ত্যায্য করতে পারে না? আরণ্যকের কথা শুনে দুজনেই ভ্যাবাচাকা খেয়ে যায়। আরণ্যকের মা বলেন, দেখলে আমাদের ছেলে আমাদের সাথে কিভাবে কথা বলছে, আর এটা হয়েছে শুধুমাত্র তোমাদের জন্য। বর্দা বর্দি তোমরা ওকে প্রশ্রয় দিয়েছ, আর সেজন্যই ও মাথায় চড়েছে। শুনছো ও কিভাবে কথা বলছে? তখনই বড় মা আরণ্যককে বলে, বাদশা প্লিজ তুই এবার থাম, তুই কোর্টে তোর বাবার বিপক্ষে দাঁড়িয়েছিস, আর সেজন্য সবাই মনে করছে আমরাই তোকে উস্কিয়েছি, আমরাই তোকে এই সব কিছু করতে বলেছি। আরণ্যক বলে, আমাকে কেউই কিছু করতে বলেনি বাবা, আমি তো নিজের চোখেই সবটা দেখেছি। তুমি কি করে মিথ্যে সাক্ষী জোগাড় করেছিলে, মিথ্যেভাবে একজনকে কাঠগড়ায় দাঁড় করিয়েছ। বাবা তুমি কোর্টে সবার সামনে আমাকে অপমানিত করেছ, লজ্জায় আমার মাথা হেট করেছ, বাবা, তুমি তো জানতে তুমি মিথ্যের পক্ষে আছো, তবু তুমি কি করে এই কেসটা লড়তে পারলে? তোমার বিবেকে একবারও আটকালো না? আরণ্যকের ঠাম্মি বলেন, বাদশা, তুমি তোমার বাবার সাথে এ কোন ভাষায় কথা বলছো? আরণ্যক বলে, ঠাম্মি, আমার বাবা যদি তার সম্মান রাখতে না পারে তো সন্তান হিসেবে আমি বা তাকে কি করে সম্মান দিই বলো তো? আরণ্যকের বাবা বলেন, শাট আপ, তুমি কি বলতে চাইছো? আমি একজন প্রফেশনাল লয়ার, আমি কি সত্য মিথ্যার তফাৎ জানি না? আরণ্যক বলে, চুপ করো বাবা, চুপ করো। আজ কোর্টে যা কিছু হলো তারপরেই এত গলা উঁচু করে কি করে কথা বলছো? বাবা, সুরঙ্গমা আন্টির পর্দা ফাঁস হয়েছে, সেটা আমরা সবাই দেখেছি, তবু তুমি এই কথাগুলো বলছো? আরণ্যকের বাবা বলেন, তোমার কি মনে হয় আমি আজ অব্দি যে কেসগুলো লড়েছি সবটাই মিথ্যে, সবটাই ভুল? আরণ্যক বলে, বাবা, আমি তো লয়ার নই, আর এতদিন তুমি কি করেছো না করেছো আমি সেটাও জানি না, কিন্তু আজও তুমি যেটা করেছো সেটার পরে তোমাকে বাবা হিসেবে ভাবতেও আমার লজ্জা করছে। আরণ্যকের কথা শুনে গরিমা, আরণ্যকের মা সবাই প্রতিবাদ জানায়। গরিমা বলে, আরণ্যক, তুমি এটা কিভাবে কথা বলছো? আরণ্যক বলে, গরিমা, তুমি তো একদম চুপ করো, তুমি নিজেও জানো আজ কোর্টে কী সব হয়েছে। গরিমা, আমি জানি তুমি মুখে যাই বলো না কেন মনে মনে তুমিও লজ্জিত, তবুও তুমি সেটা স্বীকার করতে পারছো না, মিথ্যে ইগো নিয়ে আছো। গরিমা বলে, আরণ্যক, তুমি আমার সাথে এইভাবে কেন কথা বলছো? আরণ্যক, তুমি একটা কথা বলো, তুমি কি আমার সাথে থাকতে চাও কি না? আরণ্যক বলে, গরিমা, আমি তোমাকে বলছি, তুমি কি আমার সাথে থাকতে চাও? তুমি যদি আমার সাথে থাকতে চাও তো নিজেকে বদলাও। গরিমা, নইলে আমরা একসাথে থাকতে পারবো না। আমাদের সামনে যদি সত্যি আর মিথ্যে থাকে তো আমি তো সত্যর দিকেই যাব, তাই তুমি নিজেকে আর তোমার চিন্তাভাবনা বদলাও। আরণ্যক ওখান থেকে যেতে চাইলেই বড়মা আরণ্যককে বলে, বাদশা, তুই খেয়ে যাবি না? আরণ্যক বলে, না বড়মা, আমার খিদে নেই। ছোট জেঠুমনি সবাই আরণ্যককে বারবার করে খেতে বলে। আরণ্যক বলে, আমি এখানে খাবো না, সেরকম হলে তোমরা আমার খাবারটা ঘরে পাঠিয়ে দিও। এই বলে আরণ্যক ঘরে চলে যায়। তো বন্ধুরা, কি হতে চলেছে রোশনাই ধারাবাহিকে? রোশনাই ধারাবাহিকের পরবর্তী অ্যাডভান্স আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।